নমস্কার বন্ধুরা, Krishna Hydro Garden এবং aquaculture আপনাদের স্বাগত। সকাল এখন টাইম সাড়ে ছটা, আর আমরা এসেছি আজকে মাছ শর্টিং করব। আমাদের যে এই অর্নামেন্টাল ফিশ হয়, ornamental fish time to time sorting করতে হয়। শর্টিং মানে গ্রেডিং, শর্টিং যেটাই বলতে পারেন। মানে মাছের যে গ্রোথ সেটা কিন্তু সবসময় একটা ট্যাঙ্কে ইউনিক হয় না, সেজন্য এখানে কম বেশি মাছ কিন্তু বড় ছোট এরকম সাইজ থাকে। তো সেই জন্য এখানে মাছকে গ্রেডিং করতে হয়। সেই গ্রেডিংটা হচ্ছে বড়টা একটা আলাদা করতে হবে, ছোটটা আলাদা একটা ট্যাঙ্কে করতে হবে। তো এইরকমভাবে করতে হয়। সেজন্য এই দেখুন, এই দুটো ট্যাঙ্কের আজকে আমরা গ্রেডিং করব। এই ট্যাঙ্ক আর ওই ট্যাঙ্ক, এই দুটো ট্যাঙ্কের মধ্যেই আমরা আজকে গ্রেডিং করব। তো এখানে আপনারা সহজেই দেখতে পাবেন যে এখানে কিন্তু মাছের কিন্তু গ্রোথ যেটা, সেটা কিন্তু ইউনিক নয়। দেখুন, কিছু ছোট মাছ রয়েছে, কিছু বড় মাছ রয়েছে, এরকম কিন্তু রয়েছে। তো সেই জন্য এখানে বড়গুলোকে আলাদা করব, ছোটগুলোকে আলাদা করব। এভাবে কিন্তু আমরা গ্রেডিং করব আপাতত। তারপর এর পরের যে গ্রেডিংটা হবে, এটা আলাদা করার পরে তারপর আবার যে গ্রেডিংটা হবে সেটা হচ্ছে কোয়ালিটিটা নিয়ে গ্রেডিং হবে। সেটা হচ্ছে ভালো কোয়ালিটি একটা আলাদা গ্রেডিং হবে, খারাপ কোয়ালিটি যেটা সেটা আবার একটা আলাদা গ্রেডিং হবে। সাইজের উপরে, সাইজ শুধুমাত্র সাইজের উপরে কিন্তু এই মাছ বিক্রি হয় না, কোয়ালিটি হয় না। এর কোয়ালিটিটা কিন্তু নির্ভর করে কালার, শেপ, এগুলোর ওপরেও কিন্তু নির্ভর করে। সাইজ, কালার, শেপ এগুলোর উপরে কিন্তু নির্ভর করে। সেজন্য এখন আপাতত আমরা বড় এবং ছোট মাছটাকে আলাদা করে নেব, তারপর আমরা ভালোভাবে গ্রেডিংটা করব। শেপ মানে চেহারা যে শেপটা আসবে সেটা নিয়ে আমরা কিন্তু গ্রেডিং করব। এখানে অনেকগুলোই ট্যাঙ্ক রয়েছে, ওইদিকে দুটো ট্যাঙ্ক নতুন রেডি করা হয়েছে, ওইখানে আমরা ছাড়বো মাছগুলো। এই দুটো ট্যাঙ্ক থেকে আমরা এটা অ্যাকচুয়ালি এখানে কিন্তু যে ডেন্সিটিটা সেটা কিন্তু অনেক হাই। এই হাই ডেন্সিটির জন্য কিন্তু মাছের গ্রোথ কিন্তু আসছে না, সেজন্য এখান থেকে আমরা এটাকে গ্রেডিং করে বড় ছোট আলাদা করে নেব। এখানে আমরা দুটো গ্রেডিং করব, সেজন্য দুটো জায়গায় আলাদা আলাদাভাবে জল নিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে মাছ তুলব, তোলার পরে এতে ছেড়ে দেবো, তারপর ওখানে পরবর্তীতে শিফট হয়ে যাবে।
এই মালটা তুলবো এখানে।
এখানে আরেকটা জিনিস বলে রাখি, কালার মাছ যখন ছাড়া হয় একদম ব্রিডিং করার পরে, সেই মাছ যখন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়, সমস্ত মাছের কিন্তু কালার আসে না। কিছু কিছু মাছ কালোই থেকে যায়। প্রথম অবস্থাতে কিন্তু সমস্ত মাছ কালো থাকে, আস্তে আস্তে এক দেড় মাস পর থেকে কালার ছাড়া শুরু করে। এখানে দেখুন কিছু মাছ সাদা রয়েছে এবং কিছু মাছ কালার এসে গিয়েছে। তো এইগুলো যেগুলো সাদা একদম কোনো কালার আসেনি, এগুলো কিন্তু বেকার, এই মাছের কালার আসবে না, এগুলোকে আলাদা করে বাদ দিয়ে দিতে হবে, এগুলো কোনো বিক্রি হবে না। তো এই মাছগুলোকে অন্য কোনো জায়গায় ছেড়ে দিতে হবে। আমরা আমাদের পাশে একটা নদী রয়েছে, আমরা সেই নদীতে ছেড়ে দেবো মাছগুলো, কারণ এরা থাকলে এরা কিন্তু আমরা যে মাছের খাবারটা দেবো সেই খাবারে কিন্তু এরা ভাগ বসাবে, এরাই কিন্তু বেশিরভাগ বড় হয়ে যাবে, আসল মাছগুলো কিন্তু বড় হতে পারবে না। তো এটাও একটা গ্রেডিংয়ের পার্ট। এবার আমাদের গ্রেডিং করার পালা। এইভাবে আমরা মাছগুলোকে আস্তে আস্তে বেছে নিচ্ছি। তো এখানে আমাদের আপাতত বড় ছোট এবং যে মাছগুলো আমাদের একদম ছোট ছোট কালার আসেনি, যে মাছগুলো একদম সাদা, সেই মাছগুলোকে আমরা আলাদা করে দিচ্ছি। এই দেখুন এইখানে কিন্তু এই মাছগুলো একদম পুরোপুরি সাদা, এর মধ্যে কোনো কালার আসেনি। এই মাছগুলো কিন্তু কোনো কাজের নয়, এগুলো সরিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এরা থাকলে মাছের ডেনসিটি বাড়বে, বা যত মাছের ডেনসিটি বাড়বে সেখানে খাবার বেশি পরিমাণে লাগবে এবং মাছের জল খারাপ হবে, আর সমস্যা হচ্ছে খরচাটাও বাড়বে, আর তার সাথে এটা কিন্তু কোনো কাজে আসবে না। তো এগুলো মাছগুলো বিক্রি হবে না, তো সুতরাং এগুলোকে আলাদা করে দিতে হবে। আর মাছের গ্রেডিং না করলে যেটা সমস্যা আসে সেটা হচ্ছে ছোটো মাছ ছোটোই থেকে যাবে, কিছু মাছ একদম বড় বড় সাইজ হয়ে যাবে। এখানেও কিন্তু এরকম ইউনিক একটা সাইজ নেই, কিছু মাছ বড় আছে, কিছু মাছ ছোট আছে। তো আমরা এইখানে দেখুন আমরা বড় বড় মাছগুলোকে একটা ট্যাঙ্কে আমরা ছেড়ে দেব, আর বাকি যেসব মাছগুলো ছোট মাছগুলো সেটা পাশের ট্যাঙ্কে ছেড়ে দেব। আমরা এভাবেই কিন্তু মাছগুলোকে গ্রেডিং করে নেব। তো এইভাবেই আমরা গ্রেডিং করে থাকি। আর এটা মোটামুটি পনেরো দিন কুড়ি দিন ছাড়া ছাড়া এরকম গ্রেডিংটা করতে পারলে সবচেয়ে ভালো হয়। এরপরে আমরা যখন গ্রেডিংটা করব, এটা বড় আর ছোট এই সাইজের উপরে গ্রেডিংটা হচ্ছে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে কোয়ালিটির ওপরে গ্রেডিংটা হবে, সেটা হচ্ছে সাইজ না, কোয়ালিটির ওপরে হবে। তো এই বড় সাইজের মধ্যে যেসব ভালো কোয়ালিটি থাকবে সেগুলোকে আলাদা করে নিতে হবে, আর যেগুলো খারাপ কোয়ালিটি সেগুলো আলাদা করে নিতে হবে। একসঙ্গে থাকলে কিন্তু দামটা ভালো পাওয়া যায় না, সেখানে কিন্তু একটা এভারেজ দাম পাওয়া যায়। কিন্তু আমরা যদি এখানে একটু গ্রেডিং করে থাকি তাহলে কিন্তু ভালো কোয়ালিটিটাকে আলাদা করে রাখা যায় তাহলে কিন্তু সেটার একটা ভালো দাম পাওয়া যায়। ভালো কোয়ালিটির ধরুন এখানে যে সমস্যা হয় যেটা দশটা মাছের মধ্যে যদি নটা কোয়ালিটি ভালো আর একটা কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে কিন্তু ওই খারাপ কোয়ালিটিটি আর ভালো কোয়ালিটিটা ধরে কিন্তু এভারেজ দামটা দেবে। কিন্তু ওটা যদি আমরা দশটার মধ্যে দশটাই আমরা ভালো কোয়ালিটি রাখি তাহলে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ভালো দামটা পাওয়া যায়। তো এইভাবে আমরা গ্রেডিংটা নেক্সট টাইম আমরা যখন গ্রেডিংটা করব তখন হচ্ছে কোয়ালিটির উপরে আমরা গ্রেডিংটা করব।
শেষে আমার এই ট্যাঙ্কি ট্রাই কালার রয়েছে, এখানে ট্রাই কালারের আপডেট দেখাই। এইমাত্র খাবার দেওয়া হয়েছে, খাবার একটু নিচের দিকে চলে গিয়েছে, না হলে ভালোভাবে বোঝা যেত। জাস্ট খাবার দেওয়ার সময় কিন্তু মাছগুলো উপরে ছিল, তারপরে আস্তে আস্তে খাবার খাচ্ছে, নিচের দিকে চলে যাচ্ছে। এই দেখুন, এগুলো ট্রাই কালার রয়েছে। এখান থেকেও শর্টিং করতে হবে, শর্টিং করে ভালো কোয়ালিটিটাকে আলাদা করতে হবে। এখানে প্রচুর ছাঁট মাছ রয়েছে। এই দেখুন, এইগুলোর এগুলো কোনো কালারই আসেনি, এগুলো পুরো বেকার, এগুলো কোনো কাজে আসবে না। তো এই যে এইগুলো একটা ভালো কোয়ালিটির মাছ, এই দেখুন এরকম কোয়ালিটির মাছগুলোকে আলাদা আলাদা করে রাখতে হবে। এই দেখুন পান্ডা রয়েছে, পান্ডা গোল্ডফিশ, উপরের দিকটা কালো, নিচের দিকটা সাদা, পান্ডার মতো দেখতে, সেজন্য পান্ডা গোল্ডফিশ বলে একে। ঠিক আছে, আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।